আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। 2 দিন একটানা বৃষ্টি হওয়ার কারণে কিন্তু পরিবেশটা অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। 2 দিন আগেও কিন্তু অনেক পরিমাণ গরম ছিল, যার কারণে মানুষের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। কিন্তু বৃষ্টিটা আসার পরে অনেকের কিন্তু ভালো ভালো হয়েছে এবং অনেকে স্বস্তি অনুভব করছে। তাই ভাবলাম আমরাও একটু ছাদে থেকে যেয়ে দেখে আসি কীরকম আবহাওয়া। আবহাওয়াটা সত্যি অনেক সুন্দর ছিল। আর এখানে একটা ফুলের গাছ ছিল, গোলাপ ফুলের, একটু video করে নিচ্ছিলাম। রাত 9:30টার দিকে আপনাদের ভাই lichu নিয়ে আসছিল। আমরা মা মেয়ে বসে থেকে lichu খাচ্ছিলাম। lichu কিন্তু আমার একটা পছন্দের সে প্রিয় ফল। লিচুগুলো অনেক মিষ্টি ছিল। আমার মেয়েকে খাইয়ে দিয়েছিলাম, সে খাবে না। আর হাতে দেখেন তো কলম দিয়ে আঁকিয়ে কি করছে, তাকে জিজ্ঞেস করছিলাম, সে কিছুই বলে না, সে চুপ করেছিল। কিন্তু lichu খাওয়াচ্ছিলাম, সে lichu খাবে না। আপনারাও কে কে lichu পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে বলবেন। এই তো lichu খাওয়া শেষে আমরা রাত্রের খাবার খেয়ে শুয়ে পড়েছিলাম। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।